নমস্কার, আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে। তবে একটা কথা বলি, SIR নিয়ে না অনেক বেশি জলঘোলা হচ্ছে। এখানে একেবারে নিচুতে যে লোকটা বসে আছে, যার শুধু ভোটাধিকার রয়েছে, তিনিও পর্যন্ত কখনো মোদিকে গালাগালি করছেন, আবার কখনো কেউ মমতাকে গালাগালি করছেন। আরে বাবা, চলছেটা কি আমাদের রাজ্যে? আমাদের কি কোনো এরকম ডেজিগনেটেড মানুষদের সম্মান দেওয়ার কারোর অভ্যাস নেই? যেমন আপনাদেরকে বলি, যেমন ধরুন খোঁজ নেবেন যে একটা প্রথম আভাস পাওয়া গেছিল SIR এ যা যা করা হচ্ছে। দেখুন, স্পেশাল রিভিশন, এই স্পেশাল কথাটা নিয়েও কিন্তু অনেকেরই আপত্তি আছে, কারণ এটা সংবিধানে নেই। যাই হোক, আমি একটা জিনিস বলি, বাংলাদেশি যেটা বারবার ধরে উঠছে, বাংলাদেশিদের নিয়ে প্রশ্ন উঠছে, কারণ প্রচুর বাংলাদেশি রয়েছেন যারা বাংলাদেশে মুসলিম কমিউনিটির মুসলিম নাম ছিল, এখানে এসে তারা কি করছে, তারা হিন্দু নাম নিচ্ছে। এবং যারাই আসছে, আপনারা অনেকেই জানেন, যাদের বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার এন্ডে কিংবা উত্তর চব্বিশ পরগনা কিংবা নদিয়া, মুর্শিদাবাদ, তারা ভালো করেই জানে বহু বাংলাদেশি ন্যাশনাল রয়েছেন যাদের কিন্তু যাদের ওদেশেও ভোটার কার্ড রয়েছে, এদেশেও ভোটার কার্ড রয়েছে, ওদেশের পরিচয়পত্র রয়েছে, এদেশেও পরিচয়পত্র রয়েছে। তারা কর্মসূত্রে অর্থাৎ কাজ করতে বিভিন্ন সংগঠিত অসংগঠিত অসংগঠিত ক্ষেত্রে তারা কাজ করতে এখানে এসছেন, এখান থেকে রোজগার করছেন। আর আমাদের দেশে টাকাটা রোজগার করে তারা নিয়ে যাচ্ছে ওই দেশে। আমাদের এক হচ্ছে কর্মসংস্থানের নষ্ট হচ্ছে, কর্মদিবস নষ্ট হচ্ছে, আমাদের দেশের লোকজন কিন্তু মানে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এটা নিয়ে পরে আসছি। দেখুন, এরকম প্রচুর রয়েছে। যখন কোভিড নাইন্টিন হয়েছিল সেই সময় আপনার এনাকুলাম এইসব দক্ষিণের যে সমস্ত জেলা রয়েছে সেই সব জেলাতে একটা জিনিস হলো, যখন কোভিড শুরু হয়, লকডাউন শুরু হয়ে যায়, সেই সময় কিন্তু সরকার বলেছিল যে আপনারা কেউ বাড়ির থেকে বেরোবেন না, যে যেখানে আছেন সেখানে থাকুন। তারপর যখন সরকার ঠিক করলো যে ট্রেন দেওয়া হবে, যার যেখানে বাড়ি সে সেখানে চলে যান, এটা ঠিক হয়ে গেল। এই যে বাড়ি আসবে তার জন্য তো প্রত্যেকের কাছে আধার কার্ড থেকে আরম্ভ করে এগুলো না হলো। তখন দেখা গেল প্রচুর মানুষ রয়েছেন যারা ওখানে কোনো কারখানায় থাকেন, কোনো কনস্ট্রাকশনে কাজ করেন, কিংবা অন্য কোথাও কেউ কেউ আছে বাড়ি করে নিয়েছেন। সেই সব লোকগুলোর কাছে যে আধার কার্ডটা রয়েছে, মানে তারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। এই ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা যারা, তাদেরকে তখন ওখান থেকে প্রশাসন বলল যে আপনাদের তো পশ্চিমবাংলায় বাড়ি, আপনারা পশ্চিমবাংলায় চলে যান। কিন্তু তারা বলল না, আমরা যাব না। কেন? আপনার তো ঠিকানা ওখানে। তখন এইভাবে করতে করতে আস্তে আস্তে বেরিয়ে এলো কি, বেরিয়ে এলো যে ওখানে যে সমস্ত লোকজন রয়েছেন সেই সমস্ত লোকজনের এখানকার যে ঠিকানা রয়েছে সেই ঠিকানাটা কিন্তু এক্স্যাক্ট এখানকার ঠিকানা, কিন্তু বাবাটি হচ্ছে সেই বাবা নয়, পশ্চিমবাংলায় তাদের কোনো ল্যান্ড নেই কিংবা নির্দিষ্ট কোনো বাড়ি নেই। এই যে এটা যখন জেনে গেল, তারপর কি হলো, কিছু অ্যারেস্ট হলো, তাদেরকে হয়তো পুশব্যাক করা হবে। এরকম কিছুদিন আগে মালদারই একটি ছেলে, তিনিও দিল্লিতে ধরা পড়েছিলেন, তারও পর্যন্ত সেই একই কেস। অর্থাৎ এদেশে এসে ভাড়া করা বাবা, খোঁজ নিয়ে দেখবেন বাবার বয়স হয়তো পঞ্চান্ন, ছেলের বয়স বিয়াল্লিশ, মানে এইরকমও পর্যন্ত রয়েছে। আমরা দেখছি যে এখানে কি করছে এসে, যেমন কাকদ্বীপের বেশ কিছু ঘটনা আপনাদেরকে আমি বলতে পারি, যে কাকদ্বীপে এসে তারা দীর্ঘদিন থাকছে, তারা এখানে মাছ ধরার কাজ করে, কিন্তু দেখা গেল যে ধরুন রাম, রাম তার বাবার নাম হয়তো শ্যাম, এই যে শ্যাম কোথায় আছে, তারা এদের এত বড় নেটওয়ার্ক যে পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় যে রাম মণ্ডল, তার বাবা শ্যাম মণ্ডল হবে, সেই শ্যাম মণ্ডল কোথায় আছে খুঁজে বেড়ালো, খুঁজে বেরিয়ে পেয়ে গেল এদের নেটওয়ার্কে। সেই শ্যাম মণ্ডলের নামে কলকাতা কিংবা উত্তর চব্বিশ পরগনা কোথায় সে শ্যাম মণ্ডলকে বলা হলো যে ভাই তোমার আধার কার্ডটা দাও কিংবা ভোটার কার্ডটা দাও, তোমার ডকুমেন্ট দাও, ইনি তোমার ছেলে হবেন, একটা ভোটার কার্ড তৈরি হবে, এই নাও তুমি দু হাজার টাকা, হয়ে গেল। উনি তো দিয়ে দিলেন, তার বাড়ির কাছে ছেলের ভোটার কার্ডের নাম উঠে গেল। এইবার দু বছর হোক তিন বছর হোক, তারপর কি করলো এই রামবাবু, তিনি কাকদ্বীপে থাকেন, সেই রামবাবু কি করলেন, তিনি তার ওইখানে কার্ডটি ট্রান্সফার করে নিলেন, হয়ে গেল। তাহলে বাবাকে, এই যে বাবা রয়েছে, সেই বাবার কিন্তু ঠিক মতো পরিচয়পত্র খুঁজলে বেরিয়ে যাবে কত ভুয়ো কার্ড রয়েছে। আর এটা দেখুন সম্পূর্ণ টেকনিক, কারণ আমাদের সরকারের কাছে তো তাদের সমস্ত এরকম নথিপত্র রয়েছে। এইটা যদি ঠিকঠাক করে খোঁজা যায় তাহলে ঠক বাজতে গা উজাড় হয়ে যাবে, হলো এইটা। কিন্তু এবার আরেকটা প্রশ্ন রয়েছে, ভোটার কার্ড করছে ইলেকশন কমিশন, আধার কার্ড করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তারা শুধু করেই দেবে, তাদের মধ্যে সেই রকম কোনো মেকানিজম নেই যে একটা লোক আট বছর দশ বছর পনেরো বছর ধরে তিনি এখানে এসছেন, এখানে শ্রম দিচ্ছেন, কেউ হয়তো এখানে যৌনপল্লীতে গিয়ে কাজ করছেন, কেউ হয়তো বাবুর বাড়িতে বাসন মাজছেন, এই করে তারা থাকছেন। তো সেই লোকটাকে আপনি বেনাগরিক করে দেবেন, দেবেন, কিন্তু তাড়াবেন। এই যে তাড়িয়ে দেবো ভয় দেখানো, এই যে আপনাকে ডিটেনশন ক্যাম্পে রাখা হবে, এই যে ভয় দেখানো, এটা কিন্তু সরকারের তরফ থেকে ইমিডিয়েট বন্ধ করানো উচিত। মানুষকে সুনিশ্চিত করা উচিত যে মানুষ যাতে ভুল কোনো সিদ্ধান্ত না নিয়ে নেয়। কারণ যারা ওদেশ থেকে এসছে তারা পেটের দায়ের সঙ্গে কিন্তু তারা সিকিউরিটির জন্য এদেশে এসছে। আপনার কাঁটাতার রয়েছে, আপনার বিএসএফ রয়েছে, আপনার মেকানিজম রয়েছে, আপনার গোয়েন্দা ঘুরে বেড়ায়। তাহলে এতদিন কেন কোনো অ্যাকশন হলো না, হঠাৎ করে SIR করা? তবে এ নিয়ে কিন্তু নানা তো প্রশ্ন উঠছে, অনেকেই প্রশ্ন করছে। তবে SIR করলে কাদের উপকার হবে, কাদের অপকার হবে মোটামুটি জেনেই গেছেন। এরকম আমিও কয়েকদিন আগে করেছিলাম কয়েকটা খবর, আবার নিঃসন্দেহে আপনাদের সামনে তুলে ধরবো। তবে এ রাজ্যে কিংবা এদেশে যারা এসছেন তাদেরকে, তারা প্রত্যেকে মানুষ জাতি, তাদেরকে কিভাবে এখান থেকে বেঘর করবেন, কোন নীতিতে বেঘর করবেন, কোন রাইটসে বেঘর করবেন, কিংবা তাদেরকে কোন নীতিতে আপনারা ঢুকিয়ে দেবেন ভেতরে, তার আগে বোধহয় যারা এই সমস্ত নথি তৈরি করে দিয়েছে সঠিক তদন্ত করে, মান্য সরকার, মহামান্য সরকার, তাদের বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নিন। কারণ আমাদের জমি নষ্ট হয়েছে, আমাদের খাবার নষ্ট হয়েছে, আমাদের কর্মসংস্থান নষ্ট হয়েছে। সেদিকটা একটু দেখে নিয়ে এত বড় মহামারী যেসব লোকেরা করেছেন, আপনার আধার কার্ডের অফিসরা যারা করেছেন কিংবা ভোটার কার্ডের অফিসাররা যারা করেছেন, আপনাদের নজরদারি এড়িয়ে করেছেন, সমস্ত কিছু নিয়ে বলছি, আপনারা একটু হলেও ভাবুন, ভেবে আপনারা এই পদক্ষেপটা নিন। নমস্কার, আমি শঙ্কু রয়েছি ইন্ডি নিউজ টোয়েন্টি ফোর থেকে। আবার আগামী দিন আরেকটা এপিসোড নিয়ে দেখা হবে।